সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় আন্দোলনের হিংসায় উত্তপ্ত স্পর্শকাতর এলাকায় মহরমে অস্ত্র প্রদর্শনীর মিছিল নিষেধ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন মুর্শিদাবাদের সুতি দুই ব্লক যুব তৃণমূলের সভাপতি ওয়াদুর রহমান ওরফে সিটু। তিনি স্থানীয় জেলা পরিষদ সদস্যার স্বামীও। এ নিয়ে গত সন্ধে থেকে সুতি থানার জগতাই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় হিংসায় উত্তপ্ত হয়ে থাকা ওই এলাকাও স্পর্শকাতর অবস্থায় রয়েছে। ভিন্ন সম্প্রদায়ের মানুষদের যেন সন্ত্রস্ত না করা হয় বা কোনো অশান্তি না ছড়ায় তা নিয়ে স্থানীয় যুবকদের অস্ত্র মিছিল করতে বারণ করতেই বচসা শুরু হয়, যা এক পর্যায়ে সংঘর্ষের চেহারা নেয়। ব্যাপক মারধরে মাথা ফেটে গুরুতর জখম হন ওয়াবাধুর। তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় সুতির মহেশাইল হাসপাতালে, সেখানেই চিকিৎসাধীন তিনি।
এখন আপাতত উনি স্থিতিশীল আছেন, কিন্তু যখন এসেছিল বেশ অনেকটাই গভীর একটা মাথায় চোট রয়েছে, সম্ভবত লাঠি বা একটা কোনো ধারালো সামগ্রী রয়েছে যা বুঝতে পারছি। আপাতত উনি স্থিতিশীল, কিন্তু আরও কিছুক্ষণ না গেলে বলা যাবে না ওনার কন্ডিশন কীরকম।
আহ, কোথায় কোথায় চোট লেগেছে ওর?
মেনলি ওনার মাথাতেই চোট খেয়েছেন বেশি, মাথাতেই বেশি,
ক- কটা সেলাই হয়েছে?
পাঁচটা সেলাই হয়েছে।
রেফার করা হবে না এখানে থাকবে?
না, আমরা সিটি স্ক্যান করার জন্য আমরা জঙ্গিপুর হসপিটালে পাঠাবো, যাতে করে পরবর্তী আর যদি কিছু করণীয় থাকে ওখানে ডাক্তারবাবুরা বলবে।
যে প্রশাসন থেকে নিষেধ আছে, সে কোনো অস্ত্র নিয়ে যাবে না মহরমে। এ কথা বলতে গিয়ে ওরা গিয়ে পিছন থেকেই মসজিদের পাশে জগতায় সেখানে অ্যাটাক করে। তো যাই হোক, প্রশাসনকে জানানো হয়েছে, এখন হসপিটালে অ্যাডমিট আছে, সেলাই হয়েছে। এখান থেকে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে বেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করছেন এবং এই ব্যাপারটা প্রশাসনকে জানানো হয়েছে, সুতি থানার আইসিকে, উনি সেটা দেখছেন এবং যাবতীয় যা কিছু প্রশাসনের মাধ্যমে সেটা করানো হবে।